আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব, যেটা হচ্ছে আপনি যদি কৃষি কাজ করতে চান কিংবা ছাদ কৃষি করেন তাহলে এই বিষয়টা জানা অত্যন্ত জরুরি। বিশেষ করে হিউমিক অ্যাসিড, এই যে হিউমিক অ্যাসিড কী জিনিস এবং হিউমিক অ্যাসিডের মাত্রা আপনি কতটুকু প্রয়োগ করবেন, এই হিউমিক অ্যাসিডের কাজ কি, গাছ কীভাবে খাদ্য গ্রহণ করে, সেই বিষয়গুলো একে অপর আমি জানিয়ে দেব এবং পরবর্তীতে আপনাদের মন্তব্য জানাবেন। আসলে কৃষি হচ্ছে আমাদের প্রাণ, আমাদের আমরা যদি কৃষিকে সেভাবে গ্রহণ করতে পারি তাহলে কৃষি আপনাকে উদার হস্তে দিবে। তা যাই হোক, আমি এই যে হিউমিক অ্যাসিড, এটা হচ্ছে একটা গ্রুপ থেকে আমি কৃষকের প্রাণ কৃষি পরিবারের পক্ষ থেকে আমি উপহার পেয়েছিলাম ইস্পাহানি কোম্পানির। তা এইটা কেটে দেখি যে হিউমিক অ্যাসিডটা কী কী আছে এবং দেখতে কেমন, আমি একটু দেখি হিউমিক অ্যাসিডটা কেমন। হ্যাঁ, হিউমিক অ্যাসিডটা দেখুন, এই যে একেবারেই দানার মতো, এই দেখুন, হ্যাঁ এই দেখুন একেবারেই দানা দানা। বিশেষ করে এই হিউমিক অ্যাসিডটা সাধারণত জৈবভাবেই তৈরি করা হয়। উদ্ভিদ এবং প্রাণীর মৃতদেহ পচে যাওয়ার পরে, এই উদ্ভিদ এবং প্রাণীর মৃতদেহ পচে যাওয়ার পরে যেটা উৎপন্ন হয় সেখান থেকে কিন্তু এটা তৈরি করা হয়। এটা হচ্ছে হিউমিক অ্যাসিড বা গাছের খাদ্য উপযোগী যে উপাদান সেটাই কিন্তু করা হয়। এবং এইটা যদি আপনি আপনার জমিতে প্রয়োগ করেন তাহলে কীভাবে দেখুন, এই যে যে শিকড়টা দেখছেন, এই যে এই শিকড়টা কিন্তু বৃদ্ধি ত্বরান্বিত হবে এবং এই শিকড় এই শিকড়টা কিন্তু খাবার গ্রহণ করতে পারবে সহজে। আপনি দীর্ঘদিন রাসায়নিক সার ব্যবহার করছেন, আপনার গাছের গ্রোথ হচ্ছে না, গাছগুলো বড় হচ্ছে না, গাছের স্বাস্থ্য ভালো না, লিকলিকে কোনো ফল দিচ্ছে না, তখন কি করবেন? তখন এই যে হিউমিক অ্যাসিড এগুলো যদি গুঁড়ায় দিয়ে দেন তাহলে কি হবে জানেন? এই যে হিউমিক অ্যাসিডগুলো ওই গুঁড়ায় যে জীবাণু আছে ওইগুলোকে সক্রিয় করবে এবং গাছের খাদ্য উপযোগী পরিবেশ তৈরি করবে। গাছ যেন সহজেই খাবার নিতে পারে, খাবার গ্রহণ করতে পারে, সেই পরিবেশটা তৈরি করবে। আরেকটা কাজ করবে, সেটা হচ্ছে এই যে গাছের শিকড়টা বৃদ্ধি করবে এবং শক্ত করে রাখবে, যাতে আপনার গাছ বেশি করে ফল ফুল দিতে পারে। তাহলে বেশি করে ফল ফুল দিবে, গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে, গাছ অন্যান্য খাবার যেটা আছে সেগুলো উপযোগী করে গড়ে তুলবে। এভাবে কিন্তু অনেক কিছু মাটির গঠন কিন্তু উন্নত করে। আবার এখানে মাটিতে যত পুষ্টি উপাদান আছে, অনেক পুষ্টি উপাদান ভাঙা থাকে না, আয়ন হিসেবে ভাঙা থাকে না, এই পুষ্টি উপাদানকে কিন্তু সক্রিয় করে তোলে। অর্থাৎ হিউমিক অ্যাসিড অন্যান্য সকল উপাদানকে সক্রিয় করে, বুঝতে পারছেন? আবার বীজের অঙ্কুরোদ্গমন ক্ষমতা বেড়ে যায়। আপনি ধরেন মাটিতে দিয়েছেন, বীজ দিয়েছেন, অঙ্কুরোদ্গমন হারটা কম, আপনি হিউমিক অ্যাসিড দিয়ে দেন, দেখেন অঙ্কুরোদ্গমন হারটা বেড়ে যাবে। আবার বিভিন্ন প্রাকৃতিক পরিবেশ যেমন খরা, শৈত্যপ্রবাহ ইত্যাদি গাছের স্বাভাবিক বৃদ্ধিতে ত্বরান্বিত করে। হ্যাঁ, গাছ গাছের যে কোষকলা, গাছের কোষের বৃদ্ধিতে সহযোগিতা করে। তাহলে এই হিউমিক অ্যাসিড কেন দিবেন না? হিউমিক অ্যাসিড দিতে হবে, একেবারে জৈবভাবে তৈরি। কিন্তু অনেকে প্রশ্ন করেন যে আসলে হিউমিক অ্যাসিড, আমি এই যে হিউমিক অ্যাসিড আমি কতটুকু দিব? সাধারণত তেত্রিশ শতক জায়গায় এক থেকে দেড় কেজি দিলেই হয়। তেত্রিশ শতক জায়গায় হিউমিক অ্যাসিড আপনার এক থেকে দেড় কেজি দিলে প্রতি মাদায়, মাদা হিসেবে যদি দেন, যেমন লাউ, কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা, তাহলে আপনি প্রতি মাদায় বিশ থেকে পঁচিশ গ্রাম করে দিতে পারেন। দিলে আপনার গাছগুলো ভালো হবে। শতক প্রতি হয়তো পঞ্চাশ গ্রাম করে দিলে ভালো হবে। পঞ্চাশ গ্রাম ছিটিয়ে দেবেন, এগুলো হচ্ছে ছিটিয়ে দেবেন। তাহলে হিউমিক অ্যাসিড দুই ফরম্যাটে পাওয়া যায়, এক হচ্ছে এই যে দানা দানা পাওয়া যায়, আর একটা হচ্ছে লিকুইড, একেবারে তরল হিসেবে পাওয়া যায়। লিকুইডটা আপনি স্প্রে করে দিতে পারবেন এবং দানা দানা গাছের গোড়ায় দিয়ে দেবেন। আশা করা যায় আপনার গাছ ভালোভাবে খাদ্য গ্রহণ করতে পারবে। গাছও কিন্তু মানুষের মতো হাসে, কান্দে, গাছের রোগ হয়, সুখ আছে, দুঃখ আছে। হ্যাঁ, এটাও আপনার পরিবারের মতো ভাববেন। আপনার পরিবারের সন্তানের কিংবা আপনার পরিবারের কারো যদি অসুস্থ হয়, আপনার মন যেমন খারাপ হয়, গাছেরও যদি অসুস্থ হয় আপনার মন খারাপ হওয়া উচিত। গাছ হচ্ছে আপনার পরম বন্ধু। আপনি ছাদ কৃষি গড়ে তুলুন, শিকড় প্রযুক্তিতে গড়ে তুলুন, আপনার তারা উদার হস্তে আপনাকে ফলন দেবে। ধন্যবাদ, ভালো লাগলো। এবং যা আগামীতে যদি কোনো কিছু জানতে চায় আমাকে প্রশ্ন করবেন। ভালো থাকুন।